সবাইকে সুপ্রভাত। অর্চনার প্রতিদিনে আপনাদেরকে স্বাগত জানাই। শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি মহাপ্রভুর বাড়িতে মহাপ্রভুর দর্শন পাওয়ার জন্যে। মহাপ্রভু সামনেই আছেন, আপনারাও দর্শন করুন। আমার মা দাঁড়িয়ে আছে, দর্শন করছে। খুব সকালে এসেছি তাই মন্দির একটু ফাঁকা। আপনারাও দর্শন করুন মহাপ্রভুকে। এবার এখান থেকে যে চলে এসেছি গোবিন্দর বাড়িতে। এখানে এসে দেখছি শালিগ্রাম সেবা চলছে, আপনারাও দর্শন করুন। এই যে যুগল, যুগলের দর্শন করুন। এবার চলুন আমরা পোড়ামাতলা যাব। চলে এসেছি পোড়ামাতলাতে, পোড়ামাকে দর্শন করে নিন। সামনেই দেখতে পাচ্ছেন পোড়ামাকে, পোড়ামাকে দর্শন করুন এবং নিজের মনস্কামনা জানান, কারণ পোড়ামা অবশ্যই সবার মনস্কামনা পূর্ণ করে।
চলুন আপনাদেরকে ভবতারিণীর দর্শন করাই। পোড়ামার পাশেই আছেন ভবতারিণী। মা ভবতারিণী খুব জাগ্রত। এই যে ভবতারিণী, আপনারাও দর্শন করুন ভবতারিণীর। এবার আপনাদেরকে বুড়ো শিবতলায় নিয়ে যাই। এই যে আমাদের বাবা শিব বাবা, আপনারা দর্শন করতে পারছেন। ইনি পোড়ামাতলার শিব বাবা, অনেক প্রসিদ্ধ। এবার এখান থেকে যাব সমাজবাড়ি। চলে এসেছি সমাজবাড়ি। গৌর নিতাইয়ের দর্শন দেখতে পাচ্ছেন আপনারা। গৌর নিতাইয়ের দর্শন করুন। এবার গৌর নিতাইয়ের পাশেই আছেন রাধা মাধব, আপনাদের রাধা মাধবের দর্শন করাবো। এই যে রাধারানী এবং অষ্টসখীকে দেখতে পাচ্ছেন, এবং এর পাশেই আছে এর পাশেই আছেন বলরাম আর আমাদের মাধব। আপনারা দেখতে পাচ্ছেন একদম পাশেই আছে, আপনারা দর্শন করুন। এবার আপনাদেরকে বাবাজি মহারাজের সমাধিতে নিয়ে যাব। বাবাজি মহারাজের সমাধি আপনারা সবাই দর্শন করুন। ইনি হচ্ছেন দাদামশাই, দাদামশাই দর্শন করুন। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখছি পরের দিনের খুব জোরতর আয়োজন চলছে। আমার মেজ বৌদি রান্না করছে, সবাই আশেপাশে বসে আছে, আমার ভাইজিরা আনাজ কাটছে, সবাই সবার মতন কাজে ব্যস্ত। এই যে আমার মেজ বৌদি রান্না করছে, ওদিকে সব আমার ভাইজি দাদারা সব হাসাহাসি করছে, গল্প হচ্ছে। অনেক দিন পর আসলে নবদ্বীপে আসা, তাই খুব হাসি ঠাট্টা হচ্ছে। এই যে আমার আর এক ভাইজি সব আনাজপাতি কেটে চিকেন সাটে রান্না তৈরি করছে। আজকেই শেষ দিন নবদ্বীপে বেরিয়ে যাব, তাই সবাই খুব উৎসাহ নিয়ে ফিস্টের মতন করা হয়েছে। এই যে আমার এই ভাইজি খুব ভালো রান্না করে, ভীষণ ভালো এর হাতের রান্না, আর আপনাকে সেকেন্ডেও রান্না করে দেখিয়ে দিতে পারে। ওর জন্য মানে রান্না করা সেকেন্ডের কাজ, কিন্তু খুব সুস্বাদু রান্না করে। ওর নাম চুমকি। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি সবাই কি করছে। এই যে সবাই চিকেন সাটে খাচ্ছে, এটা আমার বৌদি। এই যে এটা আমার আর এক সব দিদিদের মেয়ে ছেলেরা এখানে সব বসে আছে। তাহলে আজকের জন্য এখানেই টাটা, আবার কালকে আপনাদের সাথে দেখা হবে।